বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Priti and Mamata Vlog-এ এখানে দেখো খাসির মাংস রয়েছে, পাঁচশো খাসির মাংস রয়েছে, আর এখানে এক কিলো চাল রয়েছে, বিরিয়ানির চাল। তাহলে বুঝতেই পারছো আজকে আমি বিরিয়ানি রান্না করব। চলো তাড়াতাড়ি সব রেডি করে নিই, আর তুমি পুরো তোমরা পুরো পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো আলু কেটে রেখে দিয়েছি, আলু ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত বসাবো। ভাতের আগে যা যা দিতে লাগে সমস্ত তেজপাতা, গরম মশলা, চিনি, লবণ সব কিছু দিয়ে দিয়েছি বন্ধুরা। তার মধ্যে দেবো গোলাপ জল, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে কেওড়া জল বন্ধুরা। আর এই দেখো চাল ধোয়াই রয়েছে, এবার চালটা দিয়ে দিলাম। আর চলো এবার মাংস করার জন্য নিয়ে নিয়েছি রেড কাউ দই, তারপরে রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা আর টমেটো। আর আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি দেখো নুন হলুদ দিয়ে। আর এই যে ছোটো ছোটো আলুগুলো দেখছো, এগুলো হচ্ছে আলুর দম হবে বন্ধুরা। এটা হচ্ছে আমার মায়ের জন্য, আমার মা মাংস খায় না তাই জন্য। আর এই দেখো সব মশলা ফসলা কেটে নিয়েছি, আর মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি। এবার ভিনিগার দিয়ে একটু মাংসটাকে মাখিয়ে রাখবো বন্ধুরা। আর দু চামচ দু দু চামচ মতন, দুই ঢাকনা মতন দেবো বন্ধুরা ভিনিগার। ভিনিগার দিলে মশলাটা ভালো করে মানে মাংসটা ভালো নরম হয়। আর এই দেখো টক দই রেখেছি, সেই টক দইটা দিয়ে মাখিয়ে রাখবো। অনেকে আছে খাসির মাংস শক্ত খেতে পারে না, আমরাও খেতে পারি না। আর তারপরে লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা দু চামচ মতন, পরে যা লাগবে দেওয়া যাবে। তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদের পরে এইবার দেবো হচ্ছে আমাদের যে মশলাগুলো সব করে রেখে দিচ্ছি, সেই মশলা দিয়ে ভালো করে মশলা দিয়ে একটুখানি মাখিয়ে নেব বন্ধুরা। আর তারপরে দিয়ে দেবো লাস্টে হচ্ছে সর্ষের তেল দেখো। আর এইবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এইদিকে দেখো আলুর দমটা ভালো করে কষাচ্ছি, এইটাই হবে আলুর বিরিয়ানি। আর এই দেখো এখানে হচ্ছে দুধ রেখেছি, এটা কেশর। কেশরগুলো সব ঢেলে ভালো করে ভিজিয়ে রাখলাম বন্ধুরা, কারণ একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। আর তারপরে দিয়ে দিচ্ছি এটা মিঠা আতর। তারপরে দিয়ে দিচ্ছি মিঠা আতরটা সব ঢেলে দিলাম বন্ধুরা। আর তারপরে গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর কেওড়া জল দিলাম। আর এবার এটাকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে দেখবে দুধের কালারটাই কি সুন্দর পাল্টে গেছে। আর ওইদিকে আমি সব মশলা নিয়ে নিয়েছি, দেখো ঘি, চিনি, বিরিয়ানি মশলা, লবণ। আর এই দেখো কি সুন্দর হয়েছে কালারটা। আর এখানে আলুর দম করে রেখে দিয়েছি, এখানে চাল ভাত করে রেখে দিয়েছি। সব আস্তে আস্তে করে এইবার আমি হাঁড়ির মধ্যে সাজাবো। হাঁড়িটাকে একটু উনুনে বসিয়ে গরম করে নিয়েছি। আর এই দেখো দইটা ঘিটা দেওয়াতে দেখো কত সুন্দর মানে নরম হয়ে যাচ্ছে। আর আমি দেখো কেমনভাবে ভাতটাকে সাজাই। আর তোমাদের সাথে সাথে বলি, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমি কিন্তু এটা কোনো দোকানের মতন ভিডিও করিনি, মানে বিরিয়ানি করিনি, কাউরটা দেখেও বিরিয়ানি করিনি যে অমুক এটা ভালো করেছে। আমি আমার মনের মতন সুন্দর করে রান্না করেছি, আমি যেহেতু রান্না করতে ভালোবাসি তাই জন্য। আর এই দেখো আলুর দমটা দিয়েছি, আর বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এবার চিনি, লবণ সব দিয়ে দিলাম।
তোমরা এরকমভাবে সাধারণভাবে বানিয়ে খাবে বন্ধুরা, তাতেও কত সুন্দর লাগবে। আর এই দেখো কেশর ভিজানো যে জলটা রয়েছে সেটাই দিয়ে দিলাম, আর পুরো হাঁড়িটা ভরে দিয়ে দিলাম। এবার ঘি টি সমস্ত কিছু দিয়ে দেবো বন্ধুরা, একবারে দিয়ে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, রেখে দিয়ে, কারণ হাঁড়িটা গরম রয়েছে, এই অবস্থায় বসাবো না, তাহলে আমি পুরো যে হাঁড়িটা রেডি হয়েছে কি না তাহলে আমি বুঝতে পারবো না, তাই জন্য। আর এই দেখো একটু ঘি বেশি করে দিতে লাগবে বন্ধুরা বিরিয়ানিতে। আর এইবার আমি মাংসটা মানে মটনটা কষাবো বন্ধুরা। মটনটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তেজপাতা আর পেঁয়াজটাকে ভাজা করে নিয়েছি, নিয়ে ভালো করে তারপরে আমি মাটনটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ তো মটনটা মনে হচ্ছে যে মাখিয়ে রেখেছি মশলা, তাতেই মনে হচ্ছে মটনটা হয়ে গেছে। বন্ধুরা আমার মুরগির মাংস থেকে খাসির মাংস খেতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু শরীরে রোগ রোগে জর্জরিত হয়ে গেছে আমার খাওয়া বারণ, কিন্তু তাও লোভ সামলাতে পারি না। বলে না মানুষের লোভ না সম্বরণ করতে পারলে কিছুই হবে না, লোভ সম্বরণ করতেই হবে জীবনে বাঁচতে গেলে। আমার তো খুবই প্রিয়, কার কার খাসির মাংস প্রিয় কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। চলো কষানো হয়ে গেছে প্রায়, দেখো আমি ঢাকনাটাকে উঁচু করছি, দেখো মাটনটা দেখেই মনে হচ্ছে জিভে জল, উফ দেখো কত সুন্দর লাগছে মাটনটা রান্না করেছি। আর রান্না কিন্তু আমি মাটন কষা আর হচ্ছে আলুর বিরিয়ানি করেছি বন্ধুরা। তোমরা পুরো পুরো ভিডিওটা দেখো, আর আশা করি সবাই তোমাদের ভালোই লাগবে। আর অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরো পুরো ভিডিওটা দেখো, বন্ধু বলে পাশে থেকো। আর এই দেখো মটনটায় বেশি জল দেবো না, দেখো কত সুন্দর গলে এসছে, জল দেবো না বন্ধুরা, এটা এরকমভাবেই কষাতে কষাতে হয়ে যাবে। আর একটু উনুনে তো একটু প্রেশার কুকারে দিইনি, যার জন্য একটু দেখতেই পাচ্ছ আস্তে আঁচ দেওয়া রয়েছে, আর ঢেকে ঢেকে রান্না করছি। চলো ওইদিকে হচ্ছে আমি হাঁড়িটা দেখো আটা দিয়ে বসিয়ে দিয়েছি চাপা দিয়ে। আর এই দিকে দেখো এবার রেডি হয়ে গেছে, এটা হচ্ছে মার আলুর দম আর বিরিয়ানি। আর এইখানে দেখো স্যালাড কেটে রেখে দিয়েছি, কি সুন্দর করে দেখো কি ভালো লাগছে স্যালাডটা স্যালাডটা। আচ্ছা যাই হোক, হয় ভুলচুক হয়ে গেলে তোমরা কিছু মনে করো না। আজকের মতো ভিডিওটা এটুকুনি, টাটা।